বস্ত্র আচ্ছাদন অঙ্গসূচি কাঞ্চন মূল্যেভ্যায় নমঃ। বং তস্মৈ স্বাচ্ছাদন অঙ্গসূচি কাঞ্চন মূল্যেভ্যায় নমঃ। দেবয়ে শ্রী বিষ্ণাবে নমঃ। আচ্ছা, রেখে দাও। একটা ফুল নাও, একটা ফুল নিয়ে হাত জোর করে মন্ত্র বলে এস সচন্দন গন্ধ পুষ্পম অঙ্গসূচি কাঞ্চন মূল্যেভ্যায় নমঃ। ওই পয়সাটা পরে ফুলটা দিয়ে দাও। এবার ওই পুনরায় ওই ফুল তুলসী দুর্বা, ওই কাঁচা টাকাটা আবার বাঁ হাতে তুলে নেন। ফুল তুলসী দুর্বা কাঁচা টাকাটা বাঁ হাতে করে নিয়ে নেন, নিয়ে ডান হাতে আচ্ছাদন করুন। বলুন নম বিষ্ণুর নম তৎসৎ অদ্য অদ্যত্যাদি অদ্য ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্থে ভাস করে কৃষ্ণাপক্ষে অমাবস্যাম মাহাং তীর্থ। প্রত্যেকে প্রত্যেকের নাম বলবে। কাশ্যপ
হুম
আলমন গোত্র, আলিমন গোত্র। ও কাশ্যপ বেশি অংশ নাইনটি ফাইভ পার্সেন্ট কাশ্যপ তো, ভরদ্বাজ আলিমন এগুলো কম, ওই জন্যই ওই মুখের ধারে চলে আসে, ওইটা আগে,
হুম।
এরকম মনে হয় মুখস্থ হয়ে গেছে ওটাই।
ওইটা মুখস্থ হয়ে গেছে একদম সঠিক, একদম অসত্য কথা না।
হ্যাঁ।
বলুন আলিমন গোত্রস্য প্রেতস্য কর্মণি, মায়ের নাম কি আছে জানো? সরলা বিশ্বাস আলিমন গোত্রয়া প্রেতয়া স্বর্গলোক কামনায়ে অশৌচ অন্ত দ্বিতীয়ান্নেহি গোত্র নামনে সর্বপাপ বিনির্মুক্তি কামনায় মম পাপক্ষয় কামনায় অঙ্গসূচি কাঞ্চন মূল্যাং দক্ষিণামিদাং ব্রাহ্মণাহাং দদানি। ওই দক্ষিণাটা ব্রাহ্মণ হাতে দিয়ে দেন। এই দানের পরে রাখলে আমি পেয়ে যাবো, আমি হাত চেয়ে ওই আমি তো হাত লম্বা করে দিই, ওইখানে যাচ্ছি কাপড়ের কাছে রাখো, আমি ছুঁয়ে রেখেছি।
হাত অদ্দূর এখন লম্বা নেই তো।
হ্যাঁ, উঠতে হবে না, কাউকে উঠতে হবে না, জায়গায় রাখো।
সব কাপড় কাছে।
হ্যাঁ, পরে আবার ওই টাকা তুলে কাজে লাগাতে পারবো, সে লাইন করে দেবো।
না, ব্রাহ্মণ নিষ্ঠুর তো এতটা নিষ্ঠুর নয় যে
একবারও বলে না।
এ বাবা কি!
সর্বস্ব গ্রহণ করবে, কিন্তু নিয়ম শাস্ত্র যেটা আছে সেটা তো আমার করতেই হবে।
পিছন দিকে একটা কথা বলিস কি জানো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কথা বলিস কি?
প্রবাদ বাক্য তো অনেক কিছুই আছে, আইন তোমরা বের করলে অনেক আইন বের করতে পারবা, আমার চুপ করে বসে শোনাও লাগবে তাও জানি, কিন্তু সেটা তো কিছু করার নেই।
হুম। একটু কথা না বললে আর হয় না।
হুম।
না, আমি শুধু কি কথাই বলছি না কাজ করছি?
একটু কথা বলবে, না বললে হয় না।
আমার এক একটা করে কাজ করতে হবে, আমার সে সময় তো দিতে হবে, তো সময়টা তো কথার মধ্যে বের করে নিচ্ছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ডান কাতে ওই উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে,
তোমরা কিছু বলো।
ওই বাঁ কাঁধে। আমার আমারও ওইরকম মাথা যাচ্ছে, মাথার অবস্থা গেছে আমার, বুঝলেন তো। এই ছিলাম ভালো, দোকানটা করে যা একটু হলো, এই ঘরটা করতে গিয়ে এইবার ব্রেনটা গেছে আমার।
তুমি ওটা সাঁটার ফেলো।
বেশি হয়ে গেছে ওই জন্য গ্যাস।
ঘরটা করে
হুম হুম, সাঁটার ফেলো আগে তুমি।
মাথা কাজ করে না।